নমস্কার, আবারও চলে এসেছি Pallabi fashion থেকে কিছু কালেকশনের আপডেট নিয়ে। আজকে কিন্তু এম এম এর দারুণ দারুণ কালেকশন ঢুকেছে তোমাদের সামনে, যাতে তোমরা নতুন ফার্স্ট কালেকশনগুলি দেখতে পারো ভিডিওতে, সেই কারণে কিন্তু আপডেট দিতে চলে আসলাম। তার সাথে কিন্তু আমি আমার শপ অ্যাড্রেসটা একবার বলে দিই। আমার শপ কিন্তু বিরাটিতে, বিরাটি ব্রিজের পাশেই ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। সপ্তাহে কিন্তু সাত দিন, সাত দিনই খোলা থাকছে। তাও বলবো আসার আগে একটুখানি ফোন করে নেবে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের কুর্তি পাবে। আমার কাছে কিন্তু টু পিস পেয়ে যাবে দুশো দুশো তিরিশ টাকা থেকে শুরু, আপ টু কিন্তু শেষ হচ্ছে হাজার বারোশো এই রেঞ্জ অবধি থাকছে। আর একটা কথা বলছি, দুশো একশো পনেরো টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে, একশো পনেরো টাকা থেকে আপ টু যে একশো তিনশো টাকা অবধি রেঞ্জের যে আছে কুর্তি বলো, টু পিস বলো, থ্রি পিস বলো, যাই বলো, সব ধরনের কিন্তু তোমরা কিন্তু সেট কেটে নিতে পারবে না, পুরো সেট ওয়াইজ নিতে হবে। চার পিসের কালার থাকবে, চার পিস কিন্তু তোমাদের নিতে হবে। সাইজ হয়তো একটা থাকবে, কিন্তু চারটে কালার অপশানে কিন্তু তোমরা ওটা কিন্তু তোমাদের নিতে হবে। আর তিনশো টাকার ওপর থেকে যে কুর্তিগুলি আছে সেগুলি কিন্তু তোমরা সেট কেটে দু পিস করে নিতে পারো, একটা ছোট সাইজ একটা বড় সাইজ, এইভাবে কিন্তু তোমাদের নিতে হবে। দেখো প্রত্যেকটা কালেকশন দেখো পিওর কটনের ওপরে যাচ্ছে, এগুলি সব কিন্তু mg ব্র্যান্ডের ওপরেই দেখাচ্ছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিও করার সময় একদম পাচ্ছি না, সময় পেলেও হয়তো এডিট করে ভিডিওটা পোস্ট করতে পারছি না, যেটা হয়তো আজকে ভিডিও করছি হয়তো চার পাঁচ দিন পরে কিন্তু ছাড়তে ছাড়তে হচ্ছে, যেহেতু এত পয়লা বৈশাখের চাপ, তো সেই কারণে কিন্তু ছাড়া একদম পসিবল হচ্ছে না। তাও তোমাদের সামনে কিন্তু নিউ নিউ কালেকশন এনে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করছি, সে দুদিন পরে পেলেও কিন্তু তোমরা আপডেটটা কিন্তু পেয়ে যাবে। দেখো এই যে কি দারুণ অ্যালান কাটের ওপরে পিওর কিন্তু বাটিকের ওপরে যাচ্ছে। দেখো এই একটা দেখো ইস্কতের ওপরে যাচ্ছে, দেখো এই যাচ্ছে ইস্কতের ওপরে, কি সুন্দর ভি নেকের ওপরে যাচ্ছে। দেখো এই একটা দেখো, এটাও কিন্তু পিওর বাটিকের ওপরে যাচ্ছে, খুব সুন্দর জিনিসটা। দেখো কালার কম্বিনেশন গুলি দেখো, ইয়েলোর সাথে গ্রে কালার এরকম যাচ্ছে, গ্লাভ স্লিভস এর ওপরে যাচ্ছে। দেখো এই একটা দেখে নাও, দেখো এরকম ভি নেকের ওপরে যাচ্ছে, তার সাথে কিন্তু পুরো যাচ্ছে ঠাসা হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে, দেখো এরকম যাচ্ছে গুজরি পুরো যাচ্ছে কাজটা, আর এই স্লিভসেও কিন্তু সেম যাচ্ছে। তাই দেখো এই একটা জিনিস দেখে নাও, এটা কিন্তু কটনের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ করা। দেখো কাজ দেখো পুরো যাচ্ছে কিন্তু হাতের ঠাসা কাজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে স্লিভসটা, দেখো এই একটা দেখে নাও, এরকম কিন্তু শার্ট কলারের ওপরে যাচ্ছে।
এই না সরি শার্ট কলার না, এরকম কিন্তু কলারের ওপরে যাচ্ছে জিনিসটা, পিওর আজরাক। আর এই জায়গাটা কিন্তু পুরো ঠাসা হ্যান্ডের কাজ যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স, কোনোটা আবার ফর্টি এইট ফিফটিও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা বাটিকের, দেখো কত সুন্দর কালার, এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা কালার যাচ্ছে, দেখো প্রত্যেকটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক পিস। দেখো এই একটা প্রিন্টের ওপরে যাচ্ছে, দেখো এরকম চৌকো গলার ওপরে যাচ্ছে। একদম মানে দাম তোমাদের বলতে পারছি না, তোমরা শপে আসলে বুঝতে পারবে যে কি দামে এই সমস্ত কালেকশন তোমরা পাবে। চারশো টাকারও কম এমজির মাল। দেখো এই একটা ডিজাইন, দেখো খুব সুন্দর। দেখো বাটিকের ওপরে আর একটা কালার দেখাচ্ছি এলানের ওপরে, দেখো এরকম এলানের ওপরে যাচ্ছে, পান গলার ওপরে এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই একটা যাচ্ছে মাসলিনের ওপরে যাচ্ছে, কত সুন্দর, এত সফট কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবে না। দেখো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর প্রিন্ট, এই যাচ্ছে স্লিভসটা। জাস্ট তোমাদের সামনে একটা ছোট্ট আপডেট দিলাম, তোমরা ভিডিওতে সব সময় সবকিছু দেখানো পসিবল হয় না, তোমরা শপে আসলে বুঝতে পারবে যে আমার কাছে প্রচুর কালেকশন ঢুকেছে, আর নিত্য নতুন কালেকশন সব সময় ঢুকছে। আজকে এটা ঢুকছে, কালকে ওটা ঢুকছে, প্রচুর কালেকশন ঢুকছে। তোমরা বলছি যারা পল্লবী ফ্যাশন আসোনি এখনো, তারা চলে আসো, দেখতে পাবে কি ধরনের কালেকশন পাওয়া যায়, আর সব থেকে বড় হলো কি রেঞ্জে পাওয়া যায়। তোমরা তো সব কাউন্টার ঘুরেছো, বা যারা ঘোরোনি তা ফার্স্টেই বলবো আমার কাউন্টারে আসো, তারপরে অন্য কাউন্টারে গিয়ে তাহলে তোমরাই বুঝতে পারবে কি দামে কালেকশন আমার কাছে পাচ্ছ। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।